আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা সকলেই জানেন পাঁচই আগস্টের কথা। এখন আমাদের নাকের মধ্যে সেই শহীদ ভাইদের তাজা রক্ত আমাদের নাকের মধ্যে এখনো দিশাহারা দিচ্ছে। সম্মানিত তৌহিদি জনতা, আমি বাংলাদেশের অভ্যন্তরীণ সরকারকে দৃঢ়ভাবে আজকের এই মাহফিল থেকে, আজকের এই সমাবেশ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, যারা আমাদের এই ছাত্র নেতা এবং ছাত্র দলের এবং সাধারণ মানুষের রক্ত নিয়ে তারা ছিনিমিনি খেলেছে, আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার ঘোষণা করতে চাই, তাদেরকে আইনের আওতায় এনে বাংলার মাটিতে তাদেরকে ফাঁসির কাছে তুলাতে চাই। ঠিক কিনা কথা বলেন? সংগ্রামী তৌহিদি জনতা, বিশেষ করে এই ভারতীয় সরকার, স্বৈরাচারী সরকার আজকে আমাদের বিরুদ্ধে এমন ভাবে লেগেছে যে আমাদের এই দুঃখের সময়, বেদনার সময় আমাদের পাশে তারা এমন ভাবে ষড়যন্ত্র করে লেগেছে। আজকে আমাদের হাজারো মা বোন, হাজারো ভাইরা, হাজারো দেশ বাড়িঘর পানিতে লুটিয়ে দিচ্ছে। আমরা আজকে এই সমাবেশ থেকে পরিষ্কারভাবে জানাতে চাই, তুমি বাংলার জমি যে জায়গায় থাকো না কেন, যে রাষ্ট্রই থাকো না কেন, যেখানে তুমি থাকো না কেন, যদি মুসলমানের বিরুদ্ধে লড়তে চাও তাহলে আঙ্গুলকে সোজা রাখতে দেওয়া যাবে না, ভেঙে চুরমার করে দেওয়া, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।